বন্ধুরা, Moon Nursery Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের পুনরায় স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ যে ফলটি আপনারা দেখছেন এটা রুবি জায়ান্ট লঙ্গনের ফল। রুবি লঙ্গন এবং রুবি জায়ান্ট লঙ্গনের মধ্যে পার্থক্য হচ্ছে, রুবির থেকে রুবি জায়ান্টের ফলের সাইজ একটু বড় হয় এবং রুবি লঙ্গনের ফলের ধরন কম, কিন্তু রুবি জায়ান্ট লঙ্গনের ফলের ধরন যথেষ্ট ভালো এবং গুচ্ছ গুচ্ছ ফল ধরে। রুবি জায়ান্ট আপনাদের মোটামুটি সারা বছরই ফল দিতে সক্ষম, মানে এটা একটি অল সিজন ভ্যারাইটি। আপনারা বাড়ির ছাদে, ছাদ বাগানে অথবা আপনাদের কিচেন গার্ডেনে আপনারা আপনারা আরামসে এই যে রুবি জায়ান্ট লঙ্গন ভ্যারাইটিটি আছে এটা আপনারা ছোট গামলায়ও এটা প্লান্টেশন করতে পারেন। বন্ধুরা, রুবি লঙ্গনের যেমন ফল হিসেবে বীজের সাইজ বড় হয়, রুবি জায়ান্টেরও ঠিক একই প্রবলেম। ফলের থেকে ফলের ফল হিসেবে ফলের বীজের সাইজ মোটা হয় এবং সেক্ষেত্রে এর শ্বাসের পরিমাণ কম থাকে, কিন্তু মিষ্টতা যথেষ্ট মিষ্টতা লক্ষ্য করা গেছে। এটা অক্টোবরের লাস্ট উইক চলছে, কিন্তু তারপরেও ফল এখনও পর্যন্ত ফল আছে এবং ফলে প্রচণ্ড পরিমাণ জুস আছে। মানে ফলের যে এমনটা নয় যে ফলের ভিতরে যে শ্বাস থাকে শ্বাসটা শুকনো, এমনটা নয়, যথেষ্ট ওর মধ্যে রসালো ভাব থাকে। যেমন আমাদের কাছে মোটামুটি কুড়িটার মতো ভ্যারাইটি লঙ্গন আছে। Vietnam Saigon, four season, Ruby, Ruby Giant, red longan, red crystal. এটা একটা রেড পিংপং লঙ্গনের চারা দেখছেন আপনারা। এই ধরনের বহুত এই ধরনের অনেকগুলি ভ্যারাইটির চারা আমাদের কাছে আছে। তো আপনারা সেক্ষেত্রে আমাদের কাছ থেকে লঙ্গনের চারা সংগ্রহ করতে পারেন। লঙ্গনের সাথে সাথে অন্যান্য ফলের চারাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যেতে পারেন। দেখুন, আমাদের এদিকে চারা রেডি হচ্ছে জোড় বাইন্ডিং সিস্টেমে, ঠিক আছে। এটা একটা ফোর সিজন লঙ্গনের চারা, লঙ্গনের গাছ এবং এই গাছটিতে দেখুন কলম করা হয়েছে। এটা একটা রুবি লঙ্গনের গাছ এবং এটা দেখুন, এটা একটা হোয়াইট অ্যারোমাড্রিয়ান লঙ্গনের গাছ, ঠিক আছে। এটাতে দেখুন জোড় বাইন্ডিং সিস্টেমে চারা তৈরি হচ্ছে। এটা অনেক পুরনো গাছ। তো বন্ধুরা, আপনাদের যদি লঙ্গনের চারার প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। আর আপনারা কমার্শিয়াল ভ্যারাইটি চাইলে কমার্শিয়াল ভ্যারাইটি চারাও আপনারা সংগ্রহ করতে পারেন এবং আপনারা যদি ডোমেস্টিক ইউজের জন্য, যদি আপনারা ঘরে লাগানোর জন্য যদি আপনার গাছ প্লান্টেশন করতে চান সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিও বেশি লম্বা করবো না, ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আপনাদের কোনো মন্তব্য থাকলে। আর আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্যে অশেষ ধন্যবাদ।